সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে সাহিত্যমেলা গ্রন্থ, তার একটি পাঠ কুতুব মিনারের কথা, লেখক সৈয়দ মুজতবা আলী। আজকে এই বিষয়টি নিয়ে পাঠদান করছি। তো চলো প্রথমেই লেখক পরিচিতি। সৈয়দ মুজতবা আলী উনিশশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার মৃত্যু উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। জন্ম শ্রীহট্টের করিমগঞ্জে। বাবার নাম সৈয়দ সিকান্দার আলী। মহাত্মা গান্ধীর ডাকে অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে স্কুল ছাড়েন। শান্তিনিকেতনে পড়া শেষ করে তিনি কাবুলের শিক্ষা বিভাগে অধ্যাপক হন। তিনি আরবি, ফার্সি, জার্মান সহ পনেরোটি ভাষা জানতেন। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, উপন্যাস ও রম্য রচনায় তার দক্ষতা অসামান্য। তার উল্লেখযোগ্য গ্রন্থ দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শবনম, ধূপছায়া, টুনি মেম, হিটলার প্রভৃতি। তিনি নরসিংহ দাস পুরস্কারে সম্মানিত। তো এবার আমরা মূল লেখাটির লাইন বাই লাইন পাঠদানের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ শব্দের অর্থসহ ব্যাখ্যা আলোচনা করব। তার আগে একটি কথা সবার জন্য বলি, যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও এবং সাবস্ক্রাইব করে রেখো আগামী দিনে এমন আরও ভিডিও পাওয়ার জন্যে। তো চলো শুরু করছি কথা না বাড়িয়ে। কুতুব মিনারের কথা, সৈয়দ মুজতবা আলী। কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। ইংরেজ পর্যন্ত এ কথা স্বীকার করেছে। আশ্চর্য মনে হয় যে এর পূর্ববর্তী নিদর্শন এদেশে নেই, ইরান তুরানেও নেই। এখন মিনার কি? মিনার হচ্ছে মোচার আকারে বা শাখের মতো ঊর্ধ্বমুখী উন্নত চূড়া। এখানে কুতুব মিনার সেরকমই একটি মিনার যা পৃথিবী খ্যাত। এমনকি এও বলা হয়েছে যে ইংরেজরা পর্যন্ত একথা স্বীকার করেছে, আর ইরান তুরানেও মুসলমান স্থাপত্যের যে নিদর্শন বেশি আছে যে দেশগুলোতে, সেখানেও এমন স্থাপত্য নেই। বহু স্থপতির বহু এক্সপেরিমেন্টের সম্পূর্ণ ফায়দা উঠিয়ে তাজ নির্মিত হলো, কিন্তু মিনারের ক্ষেত্রে কুতুব প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্ট মানে পরীক্ষা নিরীক্ষা, আর স্থপতি অর্থাৎ যারা স্থাপন করেন। এখানে আমাদের মনে রাখা দরকার যে মোগল কলা অর্থাৎ মুঘল আমলের শিল্প সংস্কৃতির কথাকেই বলতে চাওয়া হয়েছে।
স্থপতি সাধারণভাবে সৌধ, প্রাসাদ, ইমারত প্রভৃতি তৈরির কাজে যারা নিযুক্ত। এ ধরনের বিজয়স্তম্ভ পূর্বে কেউ করেনি, কাজেই গুণীজনের বিস্ময়ের অবধি নেই। অর্থাৎ যারা গুণী ব্যক্তি তারা যে বিস্মিত হন, অবাক হন, তাদের সেই অবাকের শেষ নেই। হঠাৎ স্থপতি এ সাহস পেল কোথা থেকে? অর্থাৎ এরকম একটা স্থপতি নির্মাণ করবার সাহস কোথা থেকে পেলেন? আগে কি কেউ এমন স্থাপত্য নির্মাণ করেছেন? তারপরেই বলা হচ্ছে Cunningham, Ferguson, Carr Stephen, Sir Syed Ahmed অনেক ভেবেচিন্তেও এর কোনো উত্তর দিতে পারেননি। অর্থাৎ যারা বিশেষজ্ঞ, যারা অভিজ্ঞ, এই সমস্ত ব্যাপারে গুণীজন যারা, তারা পর্যন্ত এর কুলকিনারা খুঁজে পাননি হাজার ভেবেও। দ্বিতীয় প্যারায় বলা হচ্ছে কুতুব পাঁচতলার মিনার, অর্থাৎ এই মিনারটি বা সৌধটি পাঁচতলা বাড়ির যে মাপ সেই মাপে তৈরি। প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পর পর সাজানো নকশা। দ্বিতীয় তলাতে শুধু বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ, চতুর্থ ও পঞ্চম তলাতে কি ছিল জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ তুগলক, যিনি অশোক স্তম্ভ দিল্লি আনেন, ইনি যেমন নিজে সোৎসাহে ইমারত বানাতেন, ঠিক তেমনই অকাতরে অন্যের ইমারত মেরামত করে দিতেন। অর্থাৎ ফিরোজ তুগলক তিনি এমনই একটা এমনই একজন আর কি ইমারত বিশেষজ্ঞ যে তিনি অকাতরে এরকম ইমারত ভেঙে নতুন করে আবার সৌধ তৈরি করবার ব্যাপারে এক্সপার্ট ছিলেন। তারপরেই বলা হচ্ছে দিল্লির অতি অল্প রাজাতেই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। অর্থাৎ দিল্লির অল্প রাজার মধ্যেই এরকম যে গুণ, অর্থাৎ ভেঙে নতুন করে গড়া, তা তৈরি করবার যে কৃতিত্ব, এমন আর তেমন কারোর মধ্যে পাওয়া যেত না। এরপরেই বলা হচ্ছে যে ভেঙে যাওয়ায় ফিরোজ তুগলক যে সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দেন। পঞ্চমটিতে নাকি আবার সিকন্দর লোদিরও হাত আছে। আমরা সিকন্দর লোদির কথা জানি, ইতিহাসের প্রসিদ্ধ সম্রাট, তো তার কথা বলা হচ্ছে যে তারও নাকি এখানে হাত আছে। মিনারের মুকুট রূপে সর্বশেষে যেখানে এখন আলো জ্বালানো হয়, কি ছিল সে সম্বন্ধে রসিকজনের কৌতূহলের অন্ত নেই। অর্থাৎ যারা রসিক তাদের মধ্যে একটা কৌতূহল আজও রয়ে গেছে যে কেন এখানে এরকম মিনারের মুকুট রূপে সর্বশেষে অর্থাৎ একেবারে চূড়ায় আলো জ্বালানো হচ্ছে, তা কেন, এই কৌতূহল তাদের আজও রয়ে গেছে। অর্থাৎ তা নিয়ে একটা তাদের গভীর ভাবনা, কৌতূহলের শেষ নেই। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন? সেখানেও তিনি তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কি না, তার যে অদ্ভুত কল্পনা শক্তি, মিনারের সর্বাঙ্গে সবপ্রকাশ, সেই কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শককে কোন দুর্লোকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন কে জানে। অর্থাৎ এরকম সুন্দর একটা সৌধ নির্মাণ করে তার মাথায় আলোর স্তম্ভ রেখে যে কি তার ভাবনা ছিল, সর্বাঙ্গে যে সুন্দর প্রকাশ, তা কিভাবে হয়েছিল সে কথাই এখানে তুলে ধরা হচ্ছে। ইমারত তৈরি করা কত সোজা, কারিগরের হাতে সেখানে কত অজস্র মাল মশলা, গম্বুজ, থাম, আর্চ, ছত্রি, মিনারেট, ছজ্জা, ডিপ স্টোন, কার্নিশ, ব্রাকেট কত কি। এগুলি সম্পর্কে তোমরা শব্দার্থের মধ্যে গেলে অনেকগুলো শব্দের অর্থ সুন্দরভাবেই পেয়ে যাচ্ছ। যেমন থাম হচ্ছে স্তম্ভ, আর্চ হচ্ছে খিলান, ছত্রি হচ্ছে চাল বা ছাদ, আর মিনারেট হলো মিনারের চেয়ে ছোট চূড়া। ছজ্জা অর্থাৎ বৃষ্টির ছাদ ঠেকানোর জন্য দরজা বা জানালার উপরিস্থিত ছাদের প্রলম্বিত অংশকে বলা হচ্ছে। গোলদন্তা দন্তাজ মিনারেট জাতীয় ছোট চূড়া বা শীর্ষদেশ। তো আমরা আবার চলে যাই মূল লেখার অংশে। এরপরেই বলা হচ্ছে তার তুলনায় একটা সোজা খাড়া স্তম্ভে সৌন্দর্য আনা কত শক্ত। এখানে সফল হয়েছেন শুধু সেটাকে কয়েকটি তলাতে বিভক্ত করে সামঞ্জস্য রেখে প্রতি তলায় তাকে একটু ছোট করে করে গুটি কয়েক ব্যালকনি লাগিয়ে দিয়ে এবং মিনারের গায়ে কখনো বাঁশি কখনো কোণের নকশা কেটে প্রদর্শনের এরকম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না। অর্থাৎ এর বাহ্যিক এবং আভ্যন্তরীণ যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের কথাই লেখক সৈয়দ মুজতবা আলী তার দৃষ্টিভঙ্গি দিয়ে ব্যক্ত করেছেন। এরপরে বলা হচ্ছে তার আর তার গায়ের কারুকার্য অতি অদ্ভুত। বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতা পাতা, ফুলের মালা, চক্রের নকশা। এগুলো জাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার, সেগুলো জাতে মুসলমান। অর্থাৎ হিন্দু এবং মুসলমানের মেলবন্ধন ঘটানো। বাস্তব কথা বলে যে বেশ কিছু মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার আগে এই স্তম্ভগুলোকে এনে এখানে কাজে লাগানো হয়েছিল এই মিনার তৈরি করার ক্ষেত্রে। যাই হোক, কিন্তু উভয় খোদাইয়ের কাজই যে হিন্দু শিল্পী করেছেন সে বিষয়ে কণামাত্র সন্দেহের অবকাশ নেই। গোটা মিনারটির পরিকল্পনা করেছেন মুসলমান, যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছিল সে মিলন পরবর্তী যুগ ভঙ্গ হয়নি। কভুবা মুসলমানের প্রাধান্য বেশি, কোনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি। অর্থাৎ মুসলমান রাজত্ব শুরু হলেও সেই সময়ে এই মুসলমান স্থাপত্য নির্মাণের ক্ষেত্রে হিন্দু শিল্পীদেরই আধিক্য লক্ষ্য করা যায়। যাই হোক, আটশত বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে রাজনীতির জগতে এক হয়ে যেতে পারেনি, কিন্তু কলার প্রাঙ্গণে স্থাপত্য, সঙ্গীত এবং নৃত্যে প্রথম দিনেই তাদের যে মিলন হয়েছিল আজও সেটি অটুট আছে। অর্থাৎ চিন্তার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে হিন্দু মুসলমান এক হতে না পারলেও লেখকের ভাবনায় এটা ব্যক্ত হচ্ছে যে কলা অর্থাৎ স্থাপত্য, সঙ্গীত এবং নৃত্যের ক্ষেত্রে তারা এক জায়গায় হয়েছে এবং তাদের সেই বন্ধন বা মিলন অটুট আছে। এরপরে বলা হচ্ছে পঞ্চম প্যারাতে, কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে আর কেউ কোনো মিনার কখনো খাড়া করেনি। দীর্ঘ আট শতাব্দী ধরে বহু বাদশাহ বহু ইমারত গড়েছেন। অর্থাৎ বারোশো সাল নাগাদ, অর্থাৎ এগারোশো সাতানব্বই বলা যায় বারোশো সাল নাগাদ এই মিনারের স্থাপত্য শুরু হয়েছিল। কিন্তু কুতুবের চেয়ে ভালো মিনার গড়ব এ সাহস কেউ দেখাননি। যে ইংরেজ দিল্লিতে সেক্রেটারিয়েট রাজভবন গড়ে, কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল বানিয়ে দিয়ে নিজেকে অতুল বিড়ম্বিত করেছে, সেও বিলক্ষণ জানত কুতুবের সঙ্গে পাল্লা দেওয়া কোনো স্থপতির কর্ম নয়। অর্থাৎ কুতুব যা সৃষ্টি করে গেছে সেই সৃষ্টির কাছে এই রাজভবন বা সেক্রেটারিয়েট বিল্ডিং দিল্লির বা কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল এগুলো তেমন কিছুই নয়। ষষ্ঠ প্যারাতে বলা হচ্ছে, আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা ভারতবর্ষে কমই জন্মেছেন। আলাউদ্দিন খিলজি, তার মতন দুঃসাহস ভারতবর্ষে আর তেমন কেউ ছিল না বলেই লেখকের অভিমত। তিনি একথা ব্যক্ত করছেন। একমাত্র তিনিই চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিতে, অর্থাৎ কুতুবের পাল্লা দেওয়ার মতন যদি কেউ থেকে থাকে তামাম ভারতবর্ষে একমাত্র আলাউদ্দিন খিলজিই ছিলেন তার প্রতিদ্বন্দ্বী। তাই কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে তিনি আরেকটি মিনার গড়তে আরম্ভ করেন। বাসনা ছিল মিনারটি কুতুবের দ্বিগুণ উঁচু হবে। অর্থাৎ কুতুব চেয়েছিল ও তার কুতুবের যে গড়া মিনার সেটাকে আলাউদ্দিন খিলজি টপকে আর একটু বড়, দ্বিগুণ বলা যেতে পারে, বড় বলতে দ্বিগুণ মানে ঘের এবং উচ্চতায় সেই মিনার গড়তে চেয়েছিল। কিন্তু বাসনা ছিল মিনারটি কুতুবের দ্বিগুণ উঁচু হবে। ইমারত মাত্রেরই একটি অপটিমাম সাইজ আছে, অর্থাৎ যার চেয়ে বড় হলে ইমারত খারাপ দেখায়, ছোট হলেও খারাপ দেখায়। সর্বকলাতেই এ সূত্র প্রযোজ্য, কিন্তু স্থাপত্যের বেলা এটা অন্যতম মূল সূত্র। অর্থাৎ মানানসই হতে গেলে উচ্চতা এবং ঘের দুটোই অ্যাডজাস্টেবল হতে হবে। কিন্তু যদি কখনো উচ্চতা বেশি হয়ে যায়, ঘের ঠিক না থাকে, অথবা ঘের বড় হয়ে যায়, উচ্চতা কম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তা মানানসই হবে না বলেই লেখক সেটাকে বলছেন এই সর্বকলাতেই এই সূত্র প্রযোজ্য। স্থাপত্যের বেলাতে তো অবশ্যই এটা মেনে চলা দরকার। তারপরেই যাই হোক বলা হচ্ছে, কাজেই আলাউদ্দিনের চূড়া ডবল হলে ফল কি ওত্রাত বলা কঠিন। ওত্রাত কেন বলা হয়েছে? অর্থাৎ সেটি কমপ্লিট হয়নি, অর্থাৎ সম্পূর্ণ হয়নি, তার আগেই তিনি মারা যান, যে কারণে তার সেই ইচ্ছা মানে অপূরণ থেকে যায় এবং অসমাপ্তও থেকে যায় তার কাজটি। তা সে যাই হোক, মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই ওপারের ডাক খিলজির কানে এসে পৌঁছল। ওপারের ডাক বলতে তার মৃত্যু ঘণ্টা বেজে যায়। যে পারে খুব সম্ভব মিনার হাতে নিয়ে লাঠালাঠি চলে না, অর্থাৎ এপারে মিনার নিয়ে যে লাঠালাঠি, ঠেলাঠেলি, গুঁতোগুতি, মারামারি, হানাহানি হয়ে থাকে, ওপারে অর্থাৎ স্বর্গে, হুম বা সেখানে আর কি বেহেস্ত বলা যেতে পারে, সেখানে এরকম লাঠালাঠি চলে না, প্রতিদ্বন্দ্বী কেউ নেই বলেই বলা হচ্ছে। তারপরের প্রায় আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না, তার নাম মিনারেট বা মিনারিকা। আগেই বলা হয়েছে কথা যে মিনারেট কি। যাই হোক, তারপরেই বলা হচ্ছে কুতুবের পর পাঠান মোগল বিস্তর মিনারেট গড়েছে, অর্থাৎ এরকম ছোটো ছোটো মিনার অনেক গড়া হয়েছে মোগল যুগে, কিন্তু সেগুলোও কুতুবের কাছে আসতে পারে না। তাজের মিনারিকা ভুবন বিখ্যাত। তাজ মানে তাজমহল, মমতাজের স্মৃতির উদ্দেশ্যে যে শাহজাহান নির্মাণ করেছিলেন তাজমহল, তার কথাই বলা হচ্ছে। কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি শিল্পী সেখানে নতমস্তকে হার মেনে নিয়ে সেটাকে সাদামাটার চরমে পৌঁছিয়ে খাড়া করেছেন। পাছে লোকে তার মিনারিকার সঙ্গে কুতুবের তুলনা করে লজ্জা দেয়, তাই তিনি সেটাকে গড়েছেন এমন ন্যাড়া করে যে দর্শকের মন অজান্তেও যেন কুতুবকে স্মরণ না করে। অর্থাৎ তাজমহলের গঠন বৈচিত্র্য আর কুতুব মিনারের গঠন বৈচিত্র্যের মধ্যে আকাশ পাতাল তফাৎ। শেষ পর্যন্ত এই গঠন পরিবর্তন করে যে রূপ দেওয়া হয়েছে তা করার মূল উদ্দেশ্য যাতে কখনো কেউ তাজমহলের সঙ্গে কুতুব মিনারের তুলনা করতে না যায়।
না হলে যে তাজের সর্বাঙ্গে গয়নার ছড়াছড়ি, তার চারখানা মিনারিকা হস্তে নোয়াটুকুর চিহ্ন নেই কেন? ওদিকে দেখুন, হুমায়ুনের সমাধি নির্মাতা ছিলেন আরও ঘোড়েল। তিনি তার ইমারতটি গড়েছেন মিনারিকা সম্পূর্ণ বর্জন করে। অর্থাৎ হুমায়ুনের সমাধি নির্মাণকর্তা তিনি কিন্তু হুমায়ুনের সমাধি যে নির্মাণ করেছিলেন তার গঠন এই তাজমহল বা কুতুব মিনারের সঙ্গে একেবারেই বেমানান। দিল্লি আগ্রার বহু দূরে কুতুবের আওতার বাইরে গুজরাতের রাজধানী আহমেদাবাদে আমি একটি মিনারিকা দেখেছি যার সঙ্গে কুতুবের কোনো মিল নেই এবং বোধহয় ঠিক সেই কারণেই তার নিজস্ব মূল্য আছে। রাজা আহমেদের এরই নাম আহমেদাবাদ। বেগম রানী সিপ্রির মসজিদে একটি মধুর দর্শন মিনারিকা বহু পর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে। গুজরাত এবং রাজপুতানার মেয়েরা তাদের বহুলতা মণিবন্ধে যে বিচিত্র আকার, বিচিত্র দর্শন, অসংখ্য বলয় কঙ্কন পরে এই মিনারিকা যেন সেই কমনীয়তায় অনুপ্রাণিত। বলয় কঙ্কন, কঙ্কন মানে বালা, বলয় মানে হচ্ছে ঘের। রাজেশ্বরী সিপ্রি যেন তারই অনুপম হাতখানি নভলোকের দিকে তুলে ধরেছেন, ভুবনেশ্বরের ললাটে তিলক পরিয়ে দেবেন বলে। অর্থাৎ এভাবেই আমরা দেখতে পাচ্ছি যে লেখক সৈয়দ_মুজতবা_আলি তার কুতুব মিনারের কথা ব্যক্ত করেছেন আলোচ্য এই প্রবন্ধের মধ্য দিয়ে। ধন্যবাদ। যদি বিষয়টি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও, আর পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিয়ে যাতে আগামী দিনে এমন ভিডিও আরও তোমরা পেতে পারো। ধন্যবাদ।